Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো আর আনন্দে আছো। এই দেখো, সকালবেলায় ড্যাঙর বাছার মতন গাছে পোকা লেগেছে, সেগুলো ধরে ধরে মারছে সকালবেলায়। কি বলবো বলো তো, আর গাছে পোকা লাগলে কার ভালো লাগে? গাছের পাতাগুলোর রস চুষে চুষে খেয়ে নিচ্ছে এই পোকাগুলো, ভালো লাগে? আর এদিকে আমার পদ্ম গাছ সুন্দরভাবে ফুটে উঠেছে। পদ্ম ফুল এখনও হয়নি, কুঁড়ি এখনও আসেনি, কিন্তু পাতাগুলো দেখলে মন ভরে যায়। হ্যাঁ, জবা গাছেও খুব সুন্দর হয়েছে, কুঁড়ি এসে গেছে জবা গাছে। আর এই গাছটার ডগটা আমি সেঁটে দিয়েছি, কারণ ঝাড় হবে বলে। এই দেখো বন্ধুরা, সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কুঁড়ি এসে গেছে। এদিকে কচুরি পানা এনেছিল, ও দু চারটে এনেছিল, আর এখন এত বড় বড় কচুরি পানাগুলো হয়ে গেছে আর গামলা ভর্তি হয়ে গেছে যে কি বলবো, আর সুন্দর হয়েছে। আর গোড়াগুলো না কেটে দিলে না মাটিতে ধরে নিচ্ছে, তাই মাঝে মাঝেই কচুরিপানার গোড়াগুলো কেটে দিতে হয়। আর এদিকে আমি সকালবেলা বাসি কাজ করতে চলে এলাম। উঠোনটা ঝাড় দেওয়ার পর রাস্তাটা, বাড়ির সামনের রাস্তাটা ঝাড় দিতে আরম্ভ করেছি। বাড়ির সামনে না পরিষ্কার রাখলে ভালো লাগে? বাড়ির পরিবেশটা তো খারাপ হয়ে যাবে, তাই না? তাই বাড়ির পরিবেশ সুন্দর রাখার জন্য আশপাশ পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। তারপর আমি বাসনের দোকান খুলে বসেছি, বাসন মাজতে আরম্ভ করেছি। এই এত বাসন মাজবো এখন বসে বসে। আর এই কড়া না, কড়া আমি পা দিয়েই মাজতে ভালোবাসি, কেননা পা দিয়ে মাজলে পরিষ্কার হয় ভালো, হলদে হলদে ছোপগুলো উঠে যায়, একদম পরিষ্কার হয়। তাই একটু সাবান আর মাটি দিয়ে পা দিয়ে বেশ করে রগড়ে রগড়ে আমি একটু মাজি।
আমগুলো এরকম কালো কালো কেন? আম নিয়ে যাবো দুটো, শনিবার দিন যাবো।
এটা পাকা ভীষণ যাবে রেখে
এগুলো তো পেকে যাবে। আজকে এখনও রান্না বান্না হয়নি। প্রথমে আজকে আমি ঘরদোরের পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আমার ঘরটা গুছিয়ে ঝাড় দিচ্ছি, কেননা আজকে শুক্রবার ও বাড়িতে আছি। আমি ওই বাজার ফাজার করতে গেছে, আমি সেই ফাঁকে কী করলাম, ঝাঁট ফাঁট দিয়ে দিলাম। নিজের ঘরটা পরিষ্কার করে বাবুর ঘরটা পরিষ্কার করতে এলাম। শুক্রবারে একটু ঝামেলাই বেশি হয়। এদিকে এত গরম, প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ, এই গরমের মধ্যে কাজ করতেও যেন ভালো লাগে না। চান করলে তো আরও ঘেমে চান করে যাব, সেই জন্য চান করিনি। বাসি কাপড় কেচেই ঘর দোর ঝাড় দেওয়া দিয়ে চলছে।
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more
সকালবেলা জল খাবার ঘুগনি আর মুড়ি, এই যে খেতে বসে গেছে, এক জায়গায় যাবে।
we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as
সকাল সকাল জল খাবার খেয়ে নিয়ে ঘরদোর মুছেও নিলাম। ঝাঁট তো দেয়াই হয়ে গিয়েছিল আগে। ঘরদোরগুলো মুছে নিলে একটু কাজ যেন এগিয়ে যায়। তাও আবার মুছতে হবে, কেননা এখনও রান্না বান্না হয়নি, যেহেতু নোংরা তো হবেই। আর এদিকে জলখাবারের বাসন আমার মাজা হয়ে গেছে, এই যে মেজে রেখে দিয়েছি। আর ঘড়াতে জল তুলবো, আর ওর কাজের জামা কাপড় ভিজোতে দিয়েছি। আর পাম্প চালানো আছে, কিছুটা জল উঠে যাক তারপরেই জল তুলবো।
surprised as you. Is this really happening? I can't be too sure, but one I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never
বৃষ্টি এসে গেছে জানো তো, এত বৃষ্টি পড়ছে যে কি বলবো। আমি ওদিকে রান্নায় ব্যস্ত ছিলাম, তারপর দেখি উপরের জানলাগুলো তো খোলা আছে, মনে পড়ে গেল, ছুটে এসে জানলাগুলো আবার বন্ধ করতে এসেছি, এত হাওয়া দিচ্ছে।
could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one
বৃষ্টিতে ভিজে ভিজেই আমি কাঠেতে আজকে ভাতটা চাপিয়েছি। কাঠে ভাতটা চাপিয়েছি বলতে ভাত চাপিয়েছি আর বৃষ্টি এসে গেছে, কিছু করার নেই তাহলে আমার। তারপরে ছাতা মাথায় দিয়েই ভাতটা নামাতে এলাম।
ছাতা নিয়ে কি ভালো লাগছে, কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে। এ ছাতা নিয়ে একটা ফটো।
One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. Life lessons come one in a dozen.
এ কি খাচ্ছে?
এদিকে বৃষ্টি যত বেলা হচ্ছে যেন তত বাড়ছে, এত বৃষ্টি মানে তুফান হয়ে যাওয়ার জোগাড় যেন।
The other 11 give something from Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours. Yeah. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really?
আজকে রান্না হয়েছে আমের চাটনি আর চিকেন কষা, মাখো মাখো চিকেন কষা, আর কিছু না।
কিসে দেবো?
এইটা
মাংস দে।
মাংসতে গইয়ে দেবো। কি এলাচ দিলে তুমি?
হুম।
এলাচ দিতে বারণ করল। এটা সব দাও, ব্যাস। এবার ওতে দিয়ে দাও, এটা নিয়ে দাও, ব্যাস।
জেলি জেলি আমের চাটনি করলে তাতে একটু দারচিনি গুঁড়িয়ে দিলেই ভালো লাগে। ও সেখানে এলাচ দিয়েছে, কি বলবো বলো তো, সেই জন্যই একটুখানি বললাম। আর এদিকে আমার মাংস রান্না করা হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিলাম, ব্যাস। আর আমার মাংসটা রান্না হয়ে গেছে। তা কীরকম হয়েছে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও খুব ভালো হয়েছিল। টেস্টি টেস্টি চিকেন কষা দিয়ে ভাত কীরকম লাগে বন্ধুরা এই বর্ষার দিনে? দারুণ জমে গেছে, তাই না? আর জেলি জেলি আমের চাটনি। আগে একটা ব্লগে বলেছিলাম ইলিশ মাছ আমার যা দিয়েছে, মেজো ভাসুর এনেছিল, যা দিয়েছে। তা আজকে আমার চিকেন হয়েছে, মেজো যাকে দেবো না তা কখনো হয়? তো দেবোই ওদেরকে। তাই একটু বাটিতে তুলছি চিকেন, দেবো ওদেরকে। তা ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমায় মনে রেখো, আর তোমরা খুব খুব ভালো থেকো।